আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যে দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার নতুন একটি ভিডিও শুরু করতেছি। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। তো সর্বপ্রথমেই আমি একটা এই ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখাই। এটা ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পরে গিয়ে 1120 টাকা থান, 1120 টাকা থান, পার পিস পড়বে মাত্র 280 টাকা। দেখছেন 280 টাকা, অনেক বড় একটি লুঙ্গি এবং কালার অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছে। এটা আমরা খুচরা বাজারে কিনতে গেলে 400-500 টাকা তা কিনতে হবে আপনাদের, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এসে গিয়ে 280 টাকা পিস। আর একটা এই যে ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা একটু কম রেটের ভিতরে, এটা সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন। এটা ছয় হাতের ভিতরে একটা ডিজাইন, এটা পড়তেছে কি আপনার 880 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 220 টাকা। মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি লুঙ্গি। এটার ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আরো ডিজাইন চাইলে আরো ডিজাইন দেওয়া যাবে। তো নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে কি, এটা ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি আপনার 1200 টাকা থান, 300 টাকা পার পিস পড়তেছে। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের এখানে অনলাইন অফলাইন দুটোভাবে কেনার সুযোগ আছে, আপনারা যেভাবে চান এভাবে নিতে পারবেন। এটা আছে আর একটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি আপনার 920 টাকা থান, পার পিস পড়তেছে 230 টাকা। দেখেন 230 টাকা পড়তেছে এটা পার পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি। এই যে দেখেন কত সুন্দর একটি কালার। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এই যে এটা পড়তেছে গিয়া পাঁচ হাতের ভিতরে, এটা একটা কোয়ালিটি, এটা একটু কম রেটের। এটা পড়তেছে মাত্র হয়েছে গিয়া 190 টাকা পিস, 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা। এই যে 190 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছে। আমরা অল্প কিছু লুঙ্গি দেখাইতাছি, আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে আরো নিতে পারবেন। আর সরাসরি আইসা নিলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনি দেখে শুনে বুঝে কিনলেন। এই যে নেক্সট আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে ছয় হাতের ভিতরে খাড়া স্টাইলের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়ে 260 টাকা পিস। 1040 টাকা থান হলে পার পিস 260 টাকা পিস পড়তেছে এটা। এই যে দেখেন কালারটা দেখেন আপনারা, আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গি আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি, আপনারা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের দোকানে আসবেন। এই যে নেক্সট আরেকটা কোয়ালিটি, এটা ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, খাড়া স্টাইলের, এটা একটু মোটা চেকের ভিতরে খাড়া স্টাইল। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা পিস, 250 টাকা পিস পড়তেছে এটা মাত্র।
নেক্সট একটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা একটু ভালো মানের লুঙ্গি, এটা বলা হয় সাফা মারওয়া, একবার 80-80 সুতা, 80-80 সুতার কাপড়। আপনার এটার দাম পড়তেছে গিয়ে আপনার 2000 টাকা থান, মাত্র পার পিস পড়তেছে 500 টাকা পিস। 500 টাকা। এই যে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, এটা যত ধুইবেন ততই কালার খালি আপনার এই চকচক করবে। এটা একদম চিকন সুতার লুঙ্গি, এটা অনেক আরামদায়ক কাপড়, একবার সফট কাপড়। এটা ধোয়া ছাড়াই আপনারা এই পরে ফেলতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এই যে দেখেন, এটাও একটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা পিস। এটা 250 টাকা পিস পড়তেছে। দেখেন 250 টাকা পিসের লুঙ্গিটা। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো সর্বশেষ একটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে একটু মুরব্বীদের, এটা একটু মুরব্বীদের, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটার দাম পড়তেছে কি আপনার 900 টাকা থান, 900 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 225 টাকা পিস। এই যে 225 টাকা। তা আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।